আপনি চিন্তা করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তার যত বড় কঠিন কাজই হোক না কেন সহজ করে দিবে এবং সকল টেনশন, পেরেশানি, দুশ্চিন্তা দূর করে দিবে। সুবহানাল্লাহ। সবাই নিয়ে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের মাথার চুল পড়ে যায় তারা কুরআনি এই আমলটা করুন, আপনার মাথার চুল পড়া বন্ধ হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার এই দুটি নাম পড়তে পড়তে ঘুমিয়ে যান, আল্লাহ তাআলা আপনার মনে সকল ইচ্ছা পূরণ করে দিবে ইনশাআল্লাহ। নামাজে সালাম ফিরানোর পর প্রিয় নবী যে দোয়া পাঠ করতে, অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন। লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আজকে আপনার কারণে আল্লাহ তাআলার নামসমূহ পাঠ করবে, আপনার আমল নামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের নামাজ পড়তে ভালো লাগে না, নামাজে মন বসে না, তারা এই দোয়াটা পাঠ করুন ইনশাআল্লাহ আপনার নামাজে মন বসবে এবং নামাজে উল্টাপাল্টা চিন্তা আসবে না। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগি। যে কোনো কাজ শুরু করার আগে আল্লাহ তাআলার গুণবাচক নামটি মাত্র একুশ বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার ওই কাজ সহজ করে দিবে ইনশাআল্লাহ। মানুষের কাছে প্রিয় হওয়ার দোয়া, আপনি যাকে পছন্দ করেন সে আপনাকে পছন্দ করে না। এই নামটি কাগজে সাতবার লিখে আপনি যেখানে গোসল করেন গোসলের পানিতে ধুয়ে গোসল করবেন, ইনশাআল্লাহ সে আপনাকে পছন্দ করতে থাকবে। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ। কমেন্ট বক্সে একবার লিখবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল তথ্য জানবে, আপনার আমল নামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো মোনাজাতে মহান আল্লাহ তাআলার পাঁচটি নাম পাঠ করুন, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দিনে একবার হলেও এই ছোট্ট দোয়াটা অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। সূরা ইয়াসিনের এই আয়াতটি পাঠ করুন, জীবনের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। ফজরের নামাজের পর দোয়াটি তিনবার পাঠ করুন, আল্লাহ তাআলা তিনটি বিপদ থেকে আপনাকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের তওবা কবুল করে নিন, আমাদের ক্ষমা করে দিন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা হাশরের তিন আয়াত সকালে এবং বিকেলে পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিয়োগ করে দিবেন সুবহানাল্লাহ, এবং ওই ফেরেশতা তার জন্য তওবা পাঠ করতে থাকবে সুবহানাল্লাহ। যদি সেই দিনে সে মৃত্যুবরণ করে তাকে শহীদি মর্যাদা দেওয়া হবে সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে জিকিরের পুরস্কার মহান আল্লাহ তাআলা নিজে দিবেন সুবহানাল্লাহ। জুমার দিনের সব থেকে ফজিলতময় আমল হলো দরুদ শরীফ পাঠ করা। সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসরের নামাজের পর এই একটি দোয়া একুশ বার পাঠ করুন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি দোয়াটি মাত্র একবার পাঠ করবেন, আল্লাহ তাআলা তার আমল নামায় বিশ লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনে রহমত নাজিল করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই নামটি একচল্লিশ বার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দুটি নাম এগারো বার করে পাঠ করে চিনিতে ফু দিয়ে যাকে খাওয়াবেন ইনশাআল্লাহ সেই আপনার বাধ্য হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। কোনো ব্যক্তি যদি সূর্যোদয়ের সময় এই নামটি একশত তেত্রিশ বার পাঠ করে, আল্লাহ তাআলা তার শত্রুকে দমন করে দিবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাতে ঘুমানোর আগে এই একটি দোয়া পাঠ করুন, সকল কঠিন ও জটিল ও গোপন রোগ ভালো হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। এই একটি দোয়া পাঠ করে আপনার সন্তানকে সকালে এবং রাতে ফু দিন, আপনার সন্তান দুনিয়াতে সফল হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। এই দোয়াটি পাঠ করে আপনার নিজের শরীরে ফু দিন, কোনো রকম কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, মিল মহব্বত বৃদ্ধির দোয়া অবশ্যই শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের পর এই ছোট্ট দোয়াটা পাঠ করতেন। নিজে পাঠ করবেন, শেয়ার করে অন্যকে পাঠ করার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সূরা কাউসার যে তিন দিন আমল করলে মহান আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে, আপনার ভাগ্য থেকে সকল প্রকার অশান্তি দূর করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে দোয়া পাঠ করলে মহান আল্লাহ তাআলা খুশি হয়ে যান এবং পাঠকারীর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে নিজে নিরাপত্তা দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বৃহস্পতিবার একা নির্জনে বসে আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করুন, এমন এমন জায়গা থেকে রিজিক আসবে যে কল্পনাও করতে পারবেন না। সুবহান।